কৈলাসহরের অরবিন্দনগর কলোনি এলাকায় মারপিটের ঘটনায় গুরুতরভাবে আ"হত হয় চারজন, যার মধ্যে দুজনের অবস্থা সং"ক"টজনক। ঘটনার বিবরণে জানা যায় যে কৈলাসহর ইরানি থানার অন্তর্ভুক্ত অরবিন্দনগর কলোনি এলাকার বাসিন্দা নাসির উদ্দিন নামে এক ব্যক্তি বিগত কয়েক মাস ধরে ওই এলাকার বহু লোকের গরু চুরি করে আসছে। স্থানীয়দের কাছ থেকে আরও জানা যায় যে গত মাসের 29 ফেব্রুয়ারি নাসির উদ্দিন তার নিজ বাড়িতে চুরি করে রাখা গরু বিক্রি করছিল, আর তখনই স্থানীয়রা তাকে হাতে নাতে ধরে ফেলে এবং এলাকাবাসীরা তা নিয়ে প্রতিবাদ করে। পরবর্তী সময়ে উক্ত বিষয় নিয়ে এলাকার একটি সালিশি সভা হয়। তখন নাকি নাসির উদ্দিন সেই সালিশি সভায় সবাইকে কথা দেয় সে আর গরু চুরি করবে না। অভিযোগ, উক্ত সালিশি সভায় যারা উপস্থিত হয়েছিল তাদেরকে নাকি গতকাল থেকে মোবাইলের মাধ্যমে বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে নাসির উদ্দিন। 2রা মার্চ শনিবার দুপুরবেলা উক্ত বিষয় নিয়ে নাসির উদ্দিনকে এলাকাবাসীরা জিজ্ঞাসা করতে গেলে সে নাকি সবার উপর মারপিট চালায় এবং পরবর্তী সময় তার শাশুড়ি আর ছোট ভাই সহ 5 জন লোক মিলে মারধর চালায় ওদেরকে। পরবর্তী সময়ে এলাকাবাসী ও তাদের উপর মারধর করে, যার ফলে গুরুতরভাবে আ"হত হয় মোট চারজন। এর মধ্যে সংকটজনক অবস্থা দুজনের। পরবর্তী সময়ে খবর পাঠানো হয় কৈলাসহর ইরানি থানায়। খবর পেয়ে ইরানি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে সেই গুরুতর আহত চারজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাসহর ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসে। পরবর্তী সময় দুজনের অবস্থা সংকটজনক থেকে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয় তাদেরকে।
কি হয়েছে?
আমাদের গ্রামে প্রায় 5-6 মাস থেকে মানে বারে বারে গরু আরে গরু চুরি হয়, কিন্তু গরু তো মিলে না পরে দিয়ে।
চুরি হয়, হুম হুম।
গত পরশু দিন 29 তারিখ হঠাৎ করে গ্রামবাসী মিলিয়া আমাদের স্কুলে না অরবিন্দনাথ দেবী স্কুল পিছনের বাড়ি নাসির আলী ভাইয়ার নাম, গ্রামবাসী সবাই মিলিয়া ভোরবেলা তখন গরুটা জবাই করতেছে, তখন তারা সবাই মিলিয়া গ্রামবাসী সোনাপুর অরবিন্দনগর সব গ্রামবাসী মিলিয়া হাতে নালে তারা ধরা হইল নাসির আলী কইয়া।
কারে ধরছে? নাসির আলী। আচ্ছা, এরপরে?
এরপরে গ্রামবাসী মিলিয়া মানুষ সবাই বইয়া ই হইছে, এই বিচার হইছে, বিচার হইয়া জরিমানা পরশু দিন 29 তারিখ জরিমানা 50,000 ফালানি হয়েছে, জরিমানা দেওয়া হয়েছে।
হুম। কোন দিন হয়েছে? পরশু দিনে। হুম হুম।
এইসব আর করতো না বলিয়া লিখিত কাগজ উগজ আছে, এইসব আর কোনোদিনও করতো না। অক্ষণ হে বিচারের পরের দিন থেকে যারা যারা গ্রামবাসী এনে আইছে একজন একজন করে ফোন করিয়া হুমকি দেয়, দরিয়া খাটি লাইব, এন কেন গেলা, চুরি করলে আমার চুরি করছে নি, এন চুরি করছে নি, যার করছে এ আইতো।
এইটা দেন নাসির আলী, নাসির উদ্দিন।
নাসির উদ্দিন এবং নাসিরের ভাই বাসির বেঙ্গালুতেই, বেঙ্গালুরু না বাইরে কই আছে, এখান থেকে ফোন দিয়ে হুমকি দেয় আর।
আজকে কি হয়েছে?
আজকে এটা লিয়ে পরে এরকম হুমকি দেয়, গার মুরব্বী যারা আছেন বিচারক, তারা গেছলা নাসির উদ্দিনের বাড়িতে। যাওয়ার পরে লাঠি লুঠি লিয়ে কোদাই দিয়ে মারি আনার পরে ওই তারা ইয়া আমার গ্রামবাসীর উপরে আক্রমণ করে।
তোমার কে আহত হয়েছে?
আমরা
কে এটা?
আতাবুর রহমান।
তোমার কিতা?
আমার খালাতো ভাই।
বেশি আহত হয়েছে?
বাইরে রেফার করছে।
তারা কে কে আজকে মাইরে আসলো?
তারা মাইরে আসলো।
কয়জন?
প্রায় পাঁচজন আসলো, আমি তিনজনের নাম জানি।
সবকে একই পরিবারের না অন্য মানুষ আনাইছে?
পরিবার বলতে আলাদা আলাদা পরিবার।
আনাইছে খে?
নাসির উদ্দিন, নাসির উদ্দিনের শাশুড়ি আনাইছেন।
নাসির উদ্দিন। অন তোমরা কিতা চাও?
আমরা তো উপযুক্ত বিচার চাই।
পুলিশ গেছিল?
পুলিশ গেছিল, গ্রেপ্তার করছে।
খারে?
যারা তিনজন মাইরে আসলো আর দুইজন ধরতে পারছে না।
এদিকে আহত হয়েছে। আচ্ছা, এখন তোমার নামটা?
আমার নাম শাহিদুর রহমান।
বাড়ি?
অরবিন্দনগর।
কয় নং ওয়ার্ড?
কল্যাণ 1 নম্বর ওয়ার্ড।
অরবিন্দনগর কলোনি না নি? সবকে একই গ্রামের তো?
একই গ্রামে।
তাই অবস্থা খারাপ না, রেফার দিয়েছে?
রেফার করছে।
আগরতলা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।